পুলিশের বিরুদ্ধে এক টোটো চালককে মারধর করার অভিযোগে পথ অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখালেন আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকরা। বুধবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানা সামসী বাইপাস এলাকায়। জানা গিয়েছে, আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী, বাড়ি সামসী গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে। অবরোধকারীদের বক্তব্য, বৃহস্পতিবার ভোর চারটে নাগাদ ইউনুস টোটো নিয়ে বাড়ির বাইরে বের হন। এক যাত্রীকে সামসী স্টেশনে রেখে তিনি সামসী চারশো কুড়ি মোড়ের রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন। ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছয় এবং গাড়ি থেকে এ.এস.আই দিলীপ চৌধুরী নেমে টোটোটি কার জিজ্ঞাসা করেন। টোটো চালক তার টোটো বলতেই তাকে প্রচণ্ড মারধর করেন বলে অভিযোগ। মারধরের জেরে ওই টোটো চালক অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে সামসী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, পরে সেখান থেকে তাকে মালদা নিয়ে যাওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকরা মিলে সামসী চাঁচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা মারধরে অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে সোচ্চার হন। অবশেষে সামসী ফাঁড়ির পুলিশের আশ্বাসে প্রায় দু ঘন্টা পর অবরোধ উঠে যায় বলে খবর।
ড্রাইভারটা বলেছে, স্যার আমি তোমাকে নিয়ে স্যার গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি দু মাস।
ওখানে আমাদের বাড়িতে স্টেশনে রাখতে গেলাম ওই লোককে বাড়ি থেকে। রাখার পরে দিলীপের দোকান খোলা থাকে, আশুর শর্মার বাড়ির আগা দিকে ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তা কান্না খাইনি। মেন রোডে আসার সময় ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলেছি, স্যার আপনার গাড়ি চালাই আমি, কালো আমাকে পাঠাই, গাড়িতে মাঝে মধ্যে ডিউটি করি, কারো কালোর নাম করেছি, আরও লোকের নাম করেছি, কারোর কথা শুনে আমাকে মারতে মারতে লোক লোক যা দেখলে সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় দাদা।
কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনোদিন করবো না, কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেবো, কিন্তু আমাকে যে মেরেছে দাদা, খুব মেরে, লাঠির বাড়ি মেরেছে প্রচুর, চার পাঁচ বাড়ি মেরেছে একবারে।
কব
না, একবারে খুব আনসান আনসান মেরেছে খুব। ওই অফিসার ছিল ই দিলীপ চৌধুরী ছিল।
দিলীপ চৌধুরী।
হ্যাঁ, টোটো নিয়ে আমি রাখতে গেছিলাম খালি স্টেশন। আমি কোনোদিন রাত্রেবেলা টোটো চালাই না। হ্যাঁ, আমার দাদা হাতে খুব।
আপনার নাম?
আমার নাম ইউনুস আলী, বাড়ি মহেশপুর।
বাড়ি?
জিজ্ঞাসা করলো তো টোটোটা কার, তো ডাকলো যে টোটো কার, যে এখান থেকে বিস্কুটটা নিয়ে দৌড় মারলো ওখানে। তখনই ওকে বলছে টোটো নিয়ে কেন এত রাস্তায় এসছিস? তখনই ওই একটা বাড়ি দুটো বাড়ি দিয়েছে
মানে আহ,
ধর দিয়ে মোটামুটি তখন হ্যাঁ দশ মিনিট পর আজানটা দিল।
আছে।
এখন ভগবান জানে এখন ওর মনে কী ছিল বেটা, এটা তো বলাও যাবে না, কী রাগ ছিল না ছিল ওটাও আমি বলতে পারবো। এখন ওরা দুইজন ছিল, এখন ওই ছড়া যে প্যাসেঞ্জার যে বড়বাবুকে কী বলেছে আমি সেটা বলতে পারছি না, কারণ ওই যে যে ছেলেটা ছিল টোটোতে বসে একাই, মানে ও যে কী বলেছে ওটা এটা তো বলা যাবে না, এটা তো আর কিছু বলতে পারছি না।
মানে এটা আচ্ছা,
ওই ছড়া ওই ছড়া যে কিছু বড়বাবুকে বলে থাকে হয়তো ওটা আমি শুনি, ওটা কিন্তু বেটা আমি শুনিনি।
এখান আচ্ছা,
এখন এর ওর রাগটা এরপরে ঝেড়ে দিল না কি ভগবান জানে, এই তো কথা। কিন্তু একজন ছিল, ও যখন ঝাড়খণ্ড থেকে নেমেছে কিনা ওকেই আনতে এসেছিল, আর ওর টিকিট নাই।
পথ অবরোধের কারণ হচ্ছে যে ভোর চারটার সময় আমার কাকাতো ভাই ইউনুস আলী, সে টোটো চালায়, টোটো নিয়ে গেছিলো স্টেশনে একটা পেশেন্ট রাখতে। এবার ওকে রেখে এসে আসার সময় রেখে আসার সময় দিলীপের চায়ের দোকানে চা খাচ্ছিল, টোটোটা সাইডেই রেখেছিল রাস্তার। এবার অফিস মোড়ে দিলীপ বাবু ডিউটি করে আসছিলেন, পেট্রোলিং করার পরে ওকে লাইট মেরে দেখে চা খাচ্ছিল, বলছে এখানে আয়।
কোথায়? আচ্ছা।
বলছে কার টোটো? বললো আমার টোটো। এবার শুনেই ওকে মারতে শুরু করেছে। এখন কি জন্য মারলো, কেন মারলো সেটা দিলীপ স্যারই বলতে পারবে। আর এমনভাবে মেরেছে যে তাকে শামসি হসপিটালে ভর্তি, অন্য পাবলিক ভর্তি করেছে, তারা মেরে টেরে চলে গেছিল, অন্য পাবলিক রাস্তা থেকে তুলে এনে ভর্তি করেছে হসপিটালে। এবার হসপিটালে চিকিৎসাধীন করার পরে ডাক্তাররা রেফার করেছে তাকে মালদায়, তাকে মালদা পাঠানো হয়েছে। এবং আমরা ওই কারণে পথ অবরোধ করেছি যে এইভাবে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে পুলিশ? পুলিশ তো আইনের রক্ষক, আমাদের সুবিধার জন্যই পুলিশ। তো পুলিশ কেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? এর আগেও নাকি শুনেছি যে এর আগেও চার পাঁচটা টোটোওয়ালার সঙ্গে লাঠি চার্জ করেছে পুলিশ। তো কেন করবে? এর বিচার আমরা চাই।
আলোচনা যেটা হলো, বড়বাবুর আশ্বস্ত করলেন আর কি। ওনার প্রতিনিধিরা এসেছেন তিনজন এখানে এসআই, এবং বড়বাবুর সাথে কথা দফায় দফায় হচ্ছে হলো। উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন, অবরোধটা তুলে দিন, আমি রাত্রি সন্ধ্যা সাতটার পরে আপনারা এসে আমাকে যেটা চাইবেন আমি আপনাদের সেই বিচার করে দেবো আমি, এই বলে আশ্বস্ত করলেন।
আপনার
হয়েছিল যে ঘটনাটা ঘটিয়েছে, নরকীয় ঘটনা ঘটিয়েছে, অমানবিক ঘটনা, সেই দিলীপবাবুর আমরা চাই অপসারণ। দিলীপবাবুর অপসারণ চাই এখান থেকে, ট্রান্সফার নাই, সাসপেনশন। যে কথা বলেছেন, বলার পরে যদি আমাদের সাথে আমাদের এই প্রতিজ্ঞার সাথে বিমুখ হয়ে যান, তাহলে আগামীকাল এর থেকে অনেক বড় পথ অবরোধ হবে।
এখানে ভয় করছে, এখানে ভয় করছে একাধিক ছেলেরা, যারা যুবকেরা আছে, আজকে পথ অবরোধ করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি, এই নিয়ে আশঙ্কায় রয়েছে।
আশ্বস্ত করেছেন, প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে। আমরা ভারতে বাস করি, আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতেই হবে। যদি প্রশাসন আমাদের সাথে প্রহসন করে এটাকে নিয়ে, তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবো, আমরা দেবো, কিন্তু আগামীকাল এর থেকে বড় আন্দোলন হবে এখানে।
তাহলে কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, পথ অবরোধ উঠে যাচ্ছে আজকে, আজকের জন্য উঠছে।